প্রতিদিন রাত আটটায় প্রতিদিন রাত আটটায় আমি যে কোনো একটা গুরুত্বপূর্ণ সেটিংস নিয়ে আপনাদের সামনে হাজির হই। সেটা হোক বাস্তব জীবনের সেটিংস, সেটা হোক ফেসবুক ইউটিউবের সেটিংস, হোয়াটসঅ্যাপ, ইমো বা দৈনন্দিন প্রয়োজনের কোনো কাজে লাগে গুরুত্বপূর্ণ আমি একটা মেসেজ দিয়ে থাকি আপনাদের। ঠিক আজকে তদ্রূপ একটা মেসেজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আমার ভিডিওগুলো কিন্তু লং হয়, লং হলে কিছু করার থাকে না, কারণ একটা জিনিস বোঝানোর জন্য অবশ্যই আপনাকে সময় নিয়ে বোঝাতে হবে। এক কথা দিয়ে কোনো কিছু বোঝানো সম্ভব না, দেখানো সম্ভব না। আপনারা অনেকেই অ্যান্ড্রয়েড ফোন চালান, যারা অ্যান্ড্রয়েড ফোন চালান তাদের জন্য এই ভিডিওগুলো, কারণ অ্যান্ড্রয়েড বাটন ফোন দিয়ে তো মনে করেন কোনো ভিডিও দেখবেন না। কারণ অ্যান্ড্রয়েড ফোন আলাদের যখন একটা মোবাইল দুই বছর তিন বছর হয়, চার বছর হয়, সেই মোবাইলটা কিন্তু আগের মতো আর স্পিড থাকে না। সবার মোবাইল কী হয়, গরম হয়, দুর্বল হয়ে থাকে। এখন গরম আর দুর্বল কেন হয় জানেন? সেটা আপনার কারণেই হয়, আমার নিজের মোবাইল নিজের কারণেই হয়। এটার পিছনে একটা কারণ আছে, আমরা নিজেরা নিজেদের অজান্তে কিছু সেটিংস অন করে রাখি। কিছু সেটিংস অন করে রাখার কারণে, ঠিক আছে, আমাদের কিন্তু এই মোবাইলগুলো দুর্বল হয়। সেই সেটিংস কি, আমরা বিভিন্ন সময় মনে করেন ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার বা মনে করেন যে আপনার প্লে স্টোর থেকে অনেক পরিমাণ এক্স ফাইল ডাউনলোড করি, ঠিক আছে। এই ফাইল ডাউনলোড করার কারণে কেউ মনে করেন যে ফেসবুক ডাউনলোড করেছেন, ইমো ডাউনলোড করেছেন, বিভিন্ন গেমস ডাউনলোড করেছেন। এই ডাউনলোডগুলোর সাথে, ঠিক আছে, এখানে কিন্তু মনে করেন যে ভাইরাস চলে আসে, automatically download X file download হয়ে ভাইরাস চলে আসে। এখন এই ভাইরাসগুলো না আসার জন্য যাদের নতুন মোবাইল তাদের জন্য খুব ভালো কাজে আসবে, আর যাদের মোবাইল পুরাতন, আপনার মোবাইলটা যখন স্লো হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, গরম হয়ে যাচ্ছে, আপনার জন্য কাজে আসবে। কী ধরনের কাজে আসবে? আপনি যখন এই জিনিসটা বন্ধ করে দিবেন, ঠিক আছে, বন্ধ করে দিলে তখন আপনার পুরাতন যত কিছু আছে সবগুলোও কিন্তু চলে যাবে, আর নতুনভাবে যা ডাউনলোড করবেন সেই নতুন ভাইরাস আর কি হবে না, আপনার এখানে ইনস্টল হতে পারবে না, ডাউনলোড হতে পারবে না। আর পুরাতন যত রকমের ভাইরাস ডাউনলোড করা ছিল সবগুলো এক ক্লিকে নিমেষে শেষ হয়ে যাবে। সঙ্গেই থাকুন, ভিডিওটা একটু দেখুন, আপনি এখনই সেটিংসটা করে নিন। আর ভালো লাগলে এখন যদি না পারেন ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন, যখন ফ্রি হবেন তখন দেখে দেখে আবার কি করবেন, এই সেটিংসটা আপনি করে নিলে অবশ্যই আপনার কি হবে, আপনি এই সমস্যা থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। স্ক্রিনটাকে লক্ষ্য করুন, আমি গুগল ক্রোম থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
প্রথমে চলে আসবেন আপনাদের এই গুগল ক্রোমে। গুগল ক্রোমটাকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে এখানে আসবেন, এই কর্নারে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। এখান থেকে আসবেন নিচে সেটিংসে। সেটিংসে আসার পরে একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে একটা সেটিংস দেখবেন, এই সাইট সেটিংস, সাইট সেটিংসে ক্লিক করবেন। এখান থেকে আবার একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে দেখবেন আপনাদের এই অটোমেটিকলি ডাউনলোড, ঠিক আছে, এই যে এই ফাইলটা, ঠিক আছে, আমার কিন্তু বন্ধ। এটা যখন আপনাদের চালু থাকবে, ঠিক আছে, এইটা যদি চালু থাকে অটোমেটিকলি এক্স ফাইল, ঠিক আছে, এই এইটার কারণে আপনাদের সমস্ত বাইরে চলে আসবে। তা কী করবেন, এটাকে বন্ধ করে দিবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন।
এখন আপনি এখনই করে নিন আপনার এই সেটিংস। আপনার এই সেটিংস করে নিলে কোনো রকম এক্স ফাইল আপনার এখানে ডাউনলোড হবে না, ডাউনলোড করাগুলো চলে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। আর আরও যদি ভালো লাগে, যদি মনে করেন দশজনের উপকার হবে, তাহলে শেয়ার করে আপনার বন্ধুবান্ধবদেরকে জানিয়ে দিতে পারেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।